আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশবাসী, আপনারা জানেন যে আমরা একটা বিল্ডিং করতেছি। সো ismail ভাই, আমরা কোনো মানে এই দেখেন আমাদের রাস্তার অবস্থা, রাস্তার মধ্যে পানি, কোনো জায়গার থেকে ইট বালু যে আনবো এরকম কোনো যানবাহন আমাদের বাড়ি পর্যন্ত আসে না, কারণ ওই দিকে হয়েছে মেইন রোড, ঠিক ওই দিকে এই যে ismail ভাই ইট মাথায় করে আনতেছে। এই দৃশ্যটাই আমি আপনাদেরকে একটু দেখাইবার চেষ্টা করতেছি। ismail ভাই কয়টা লইছেন?
আরে ভাই শেষ,
সাবধানে সাবধানে।
তাড়াতাড়ি যা, জীবন শেষ।
প্রিয় দর্শক, এই বিলের মধ্যে বিল্ডিং করার এই হচ্ছে এক কাহিনী।
আল্লাহ।
ইট মাথায় করে আইনা কেউ বিল্ডিং করছে এই পর্যন্ত আমার জানা নাই। তো ফালাইয়া দিছে, ফালাইয়া দিছে ismail ভাই, ফালাইয়া দিছে।
এই এই বেটা, এই কয়টা ইট লইছে ফালাই দিছিস বেটা, ফাজলামি করস বাল বেটা।
আর দুঃখ পাবেন ভাই। ইট করতে কেন আনতাছুন?
আরে ভাই এই যে লঞ্চত করে ইট আইনা হে বাড়িতে থইছে, অনেক দিয়ে মাথাত করে করে আনতাছি।
আচ্ছা, কিন্তু তো টলি মলি আওয়ার কোনো সিস্টেম নাই নাকি?
না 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 ভাই, আমি এটি বাড়িতে নাম।
তো রাখবেন এনো নাকি? আচ্ছা, হেন না ফালাইবেন, ঠিক আছে।
হ্যাঁ ভাই, হে হে বিল্ডিং হলে
কি ভাই আপনারা ফালাই দিলেন, দুঃখ হয়েছেন, ব্যথা পাইছেন?
হ্যাঁ ভাই, এরা কামলা দেওয়ার থাকিয়া 3 দিন না খায়া বালা আছে ভাই, বুঝছুন?
কয়টা করে লইছেন?
6টা করে ইট আনছে ভাই, হেই যে হেই ফারাতে ভাই, ওয়ান ফোন তো নাস্তা খাওয়াইছে না ভাই, জীবনটা চলে
এইভাবেই এটা না বিল্ডিং করে যাবো। ismail ভাই একটু কথা বলতে চাইছিলাম, এইভাবেই এটা নাকি আপনি বিল্ডিং করতে পারবেন?
কি? আরে ভাই ইট মুড়ে 500 ব্যক্তি তো আমি টলি দিয়ে লঞ্চ দিয়ে আনছি, নৌকা নাই তো, নৌকা পাইলে আমি মাথাত করে আনি।
নৌকা টোকা পান না? নৌকা নাই, দিলে এইভাবেই এটা না বিল্ডিং করা যাবে।
পরে
তোমার ইট তুমি আনো গা ভাই, আমি আর পারতাম না। দরকার পড়ে না খাই থাকলাম, তুমি এটা কামার আমি করতাম না।
আমি কইছি না তোমরা রে যে সারাদিনে তোমরা 10টা ভালো দিবা, 500 ইট,
এই পানিতে যাইতে যাইতে জীবন শেষ হয়ে যায়, আবার ইট আনবাম,
500 ইট তিনজনে আনলে কয়টা করে ইট পড়ে বেটা?
ভাই। আমি আর একটা কাঁচা যাই ভাইতাম না, আমি আর কামলা দিতে যেতাম না।
মাথা জ্বলতাছে এখন।
যদি কামলা না দেস তাহলে এই বেল দেখার সাথে একটা টাকা দিতাম না আমি, একটা টাকাও দিতাম না।
হ্যাঁ টিহা দেওয়া লাগবো ভাই, কষ্ট করছি কিন্তু কইলাম
বালু কি আনছেন ভাই?
ভালো আনছি ভাই, দেবলা রাস্তা হুন্না আছে না বলা বালু লইছি।
কারণ এটা এইভাবেই আনা লাগবো বিল্ডিং।
আরে আমি হ্যাঁ কইছি যে সারাদিন ইট নেওয়া লাগবো ভানি দিয়া, এবেলা তোরা না করতে আমি অন্য মানুষ লইতাম।
আমরা কি জানতাম যে সারাদিন নিতে ইট আনলে অত কষ্ট হইব?
কে আমি কইছি না, কইলেছি না।
আরে গলা পানি দেয় ইট আনন যা ismail ভাই, এটা কোন মানে এনে যে আপনি দেখাইলাম আমি তো গলা সমান পানি হইছে।
দেউনিয়ালা কারবারটা।
আরে ভাই ইট তো আর বেশি না, 500 ইট আনলে কত আন, এক দুয়ার লাগবো।
500 ইট তিনজন মানুষ, এটা কি খাম খেলি আপনি আলাপটা করতেছেন যে
আমি 10টা নেহারে বাড়িতে ফেলাই দিছি, আর তারা চারটা চারটা 8টা ইট নিয়ে আর মেলাই দি দোকান মেলাইছি।
চারটা নয় 12টা করে ইট আছে।
ভাই, 12টা করে আর পারতাম না ভাই।
দুহান মেলাইয়া দিছে ন।
আচ্ছা ভাই, আমি একটা ভিডিও করছি এখন, এই যে বিল্ডিং করা লইয়া যে এত কষ্ট করে, কি কিছু কইবেন?
না ভাই, কি কইয়াম, কোয়ার মতো কিছু নাই। আমার মতন মূর্খ যারা, তারা তো এই যে এই থলের মধ্যে বিল্ডিং হরা, আর যারা শিক্ষিত চালাক, এরা বাজার টাউনও বিল্ডিং দেয়, কিন্তু আমি মূর্খ দেখে এই কাজ এনো করছি।
এনো বিল্ডিং দিয়ে দিছেন।
হ্যাঁ। না এনো ইডার গাড়ি আইবো, না এনো বালুর গাড়ি আইবো, না কোনো নৌকা আইবো, এটা জান মারানোর বিল্ডিং।
রড তো দেখলাম কালকে মাথায় করে আনতে।
ভাই থাক, ভিডিও লাগতো না, আমরা এরে বুঝাই ভাই, ইট টিট লয়ে যাই, বুঝুন না?
আচ্ছা, ঠিক আছে দর্শক, এই যে বিল্ডিং আর এই হচ্ছে তার মাল সামান আনার পদ্ধতি আপনাদেরকে দেখাইলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।